নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। মাঘ মাসের পঞ্চমী তিথিতে হয় সরস্বতী পুজো, যা বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমী নামেও পরিচিত। বিদ্যার দেবী হিসাবে দেবী সরস্বতী পূজিতা হন ঘরে ঘরে। বিদ্যার্থী ছাড়াও সাধারণ মানুষের কাছে সরস্বতী পুজোর গুরুত্ব অন্যতম। হিন্দু পুরাণ অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। সৃষ্টির উষাকালে ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হন জ্ঞান, বিদ্যা, সঙ্গীত ও শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। তার দক্ষিণ হস্তে থাকে পুস্তক এবং বাম হস্তে থাকে বীণা। শুভ্র বস্ত্র সজ্জিতা এই দেবী রাজহংসের পিঠে আসীন। দেবী বসন্ত পঞ্চমীতে আবির্ভূতা হন, তাই এই দিন তার আরাধনা করা হয়। এই দিন শুদ্ধ মনে দেবী সরস্বতীর আরাধনা করলে দেবীর কৃপা অবশ্যই লাভ করা যায়। ছোট ছোট ছেলেমেয়েদের হাতে খড়ির মতন শুভ কার্য সম্পন্ন হয় এই দিন। অনেক শিল্পী এবং ভাস্কররা এই দিনে মা সরস্বতীকে প্রণাম জানিয়ে নতুন শিল্পকর্ম শুরু করেন। গৃহপ্রবেশের মতন শুভকর্মও এই দিনে সংঘটিত হয়। শুধু বিদ্যা এবং বুদ্ধি অর্জনের জন্য নয়, সংসারের থেকে অবিদ্যাকে দূর করার জন্যও সরস্বতী পুজো করা হয়ে থাকে। অবিদ্যা অর্থাৎ কুসংস্কার, কুপ্রথা, কুমতামত, এই সমস্ত কিছুকে দূরীভূত করার জন্য দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে ঘরে ঘরে। এই পূজার মূল উদ্দেশ্য সংসারকে জ্ঞানের আলোয় আলোকিত করা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব এই বসন্ত পঞ্চমীতে আমরা কিভাবে গৃহে অতি সহজ সরলভাবে দেবী সরস্বতীর আরাধনা এবং বন্দনা করব। তাছাড়াও এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর সঠিক সময়সূচি এবং সরস্বতী পুজোর মন্ত্র। তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও সমৃদ্ধ হবে। সাধারণত ভারতীয় পূজাপাঠ এবং ভারতীয় পূজাপাঠের তত্ত্বকথা নিয়ে আলোচনা করাই আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর মন্দিরে। প্রথমে করে নেব আচমন। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এই বলে আমি হাতটিকে আবারও একবার গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সকালবেলায় এসে এখানে আমি আলপনা দিয়ে নিয়েছিলাম, কিন্তু যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাই আলপনাটা এখনও শোকায়নি। মাকে শ্বেত শুভ্র বলা হয়, তাই তোমরা মায়ের বসার জায়গায় সাদা রঙের কাপড় অথবা যেহেতু বসন্ত পঞ্চমী তাই হলুদ রঙের কাপড় বিছিয়ে নিতে পারো। আমি এখানে একটি জলচৌকির ওপর হলুদ রঙের একটি কাপড় বিছিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিলাম।
এরপরে আমি সাদা রঙের ফুল ছিটিয়ে ফুলের চাদর তৈরি করে নেব। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজোর সঠিক সময়সূচি। দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো পড়েছে চোদ্দোই ফেব্রুয়ারি বাংলার পয়লা ফাল্গুন বুধবার শ্রী শ্রী সরস্বতী পুজো। পঞ্চমী তিথি শুরু হচ্ছে আগের দিন তেরোই ফেব্রুয়ারি রাত্রি আটটা চোদ্দো মিনিট থেকে। পঞ্চমী তিথি থাকবে পরের দিন চোদ্দোই ফেব্রুয়ারি সন্ধ্যা ঘন্টা ছটা পাঁচ মিনিট পর্যন্ত। আমি আজকে আমার কাছে যে মাটির সরস্বতী মা আছে তাতেই পূজাবিধি করে দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদের কাছে চিত্রপট থাকলে বা পাথর বা পিতলের মূর্তি থাকলে তোমরা তাতেও পূজাবিধিটি কিন্তু সম্পন্ন করতে পারো। তো তোমরাও একবার আমার মায়ের রূপ দেখে নাও। পূজাবিধি শুরু করার আগে আমি অতি অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করব। আমি এখানে তেলের প্রদীপ প্রজ্বলিত করছি, তোমরা ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। প্রদীপে আমি একটু পুষ্প নিবেদন করলাম এবং ধূপেও আমি একটু পুষ্প নিবেদন করলাম। এটা করে নিতে হয়। আর অগ্নিকে সাক্ষী রেখে পুজো করতে হয়, এটা তো আমরা সবাই জানি। স্নানের বিধির জন্য এখানে আমি একটি গামছা নিয়েছি, তাতে নিচ্ছি একটু গঙ্গা জল। এর মধ্যে আমি একে একে মিশিয়ে নেব একটু অঘরু আর গোলাপ জল। তোমাদের কাছে পাথর বা পিতলের মূর্তি থাকলে এই দিন পঞ্চামৃত করাতে পারো। পঞ্চামৃত অর্থাৎ দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং শর্করা, আর পরে অবশ্যই গঙ্গা জল। বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের এই দিদিভাই ইউটিউবে একটু জায়গা করে নিক, একটু এগিয়ে যাক, তাহলে আজকের ভিডিওটিকে লাইক করে দিও। আর অতি অবশ্যই যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। মা ব্রহ্মাপত্নী, তাই তার সিঁথিতে আমি সিঁদুর ছুঁইয়ে দিচ্ছি। মা বিদ্যার দেবী, তাই এই বসন্ত পঞ্চমীর তিথিতে তার চরণের কাছে আমাদের বিদ্যার যে সামগ্রী থাকে তা রাখতে হয়। তো আমি এখানে একটি খাতা এবং পেন রেখে দিচ্ছি। তোমরাও যা যে যা শেখো, অর্থাৎ কেউ যদি গান শেখো সে গানের হারমোনিয়াম, যে নাচ শেখো সে নাচের ঘুঙুর, বা কেউ যদি বাদ্যযন্ত্র কিছু বাজিয়ে থাকো তাহলে সেটা রাখবে। পড়াশোনার বইপত্র তো রাখতেই পারো। এমনকি যারা কাজকর্ম করছো, এখনকার দিনে তো ল্যাপটপ, ফোন এগুলোতেও কাজকর্ম করা হয়, তারাও সেই জিনিসটা কিন্তু এই দিনে মায়ের চরণের কাছে রাখতে পারো। কেন কি আমাদের কাজটাও হচ্ছে একটা মন্দির এবং সেটা মা সরস্বতীর কৃপাতেই আমরা পেয়ে থাকি। মায়ের সাজ শৃঙ্গারের জিনিস হিসাবে এখানে আমি একটা আলতা সিঁদুর দিচ্ছি।
মায়ের কাছে লেখনী রাখতে হয়, তো এখানে দেখো আমি একটা দোয়াত নিয়েছি। দোয়াতের মধ্যে আমি এখানে কাঁচা দুধ দিয়ে দিচ্ছি আর তার মধ্যে দিচ্ছি গঙ্গা জল। এইভাবে লেখনির যে জিনিসটা সেটা আমাদেরকে অর্থাৎ দোয়াত তৈরি করতে হয়। তার মধ্যে দিলাম খাগের কলম আর একটি নারকেল কুল দেখো বোটা শুদ্ধ নিয়েছি, তো এটা আমি এই দোয়াতের উপরে রাখবো। এছাড়াও এর মধ্যে আমরা দিই যবের শীষ, আমের মুকুল এবং পলাশ ফুল, যেটা সরস্বতী পুজোর সময়ই পাওয়া যায় আমাদের এখানে। আমি এগুলো জোগাড় করতে পারিনি, তো তোমরা অবশ্যই এগুলো কিন্তু বাজার থেকে সরস্বতী পুজোর আগের দিন জোগাড় করে নেবে। আশা করছি যে যেখানেই থাকো তারা এই জিনিসগুলো পেয়ে যাবে বাজার থেকে। মায়ের ডান হস্তের দিকে বা ডান হাতের দিকে এই লেখনিটা রাখতে হয়, আর বসন্ত পঞ্চমীর দিন বা সরস্বতী পুজোর দিন সারাদিনই এটা মায়ের কাছে রাখতে হয়। আমি এখানে ঘট পেতে পুজো দেবো, তার জন্য দেখো এখানে আমি একটু তুলসী তলার মাটি নিয়ে নিয়েছি, এখানে পেতে নিচ্ছি। তোমরা চাইলে গঙ্গা মাটিও পেতে নিতে পারো। তার উপরে আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, আমি একটি ফোঁটা দিলাম, তোমরা তিনটিও দিতে পারো। এর উপরে আমি দেবো একটু পঞ্চশস্য, তার উপরে দিচ্ছি তিনটি দূর্বা, আর এর উপরে আমি একটু পুষ্প ছিটিয়ে দিচ্ছি। একটি পিতলের ঘটে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, তোমরা চাইলে মাটির ঘটও নিতে পারো বা তামার ঘটও নিতে পারো। এই ঘটকে আমি এখন জলপূর্ণ করছি, তোমরা চাইলে গঙ্গা জল দিয়েও জলপূর্ণ করতে পারো। পাঁচ পাতা বিশিষ্ট একটি আমসরায় আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আমি আজকে সশিস ডাব দিয়ে ঘট পাতবো। ডাবের মধ্যে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি এবং ডাবের যে এই যে দেখো শীষটা আছে, সিঁদুর দিয়ে আমি সেটাও রাঙিয়ে নিয়েছি। তোমরা চাইলে হরিতকি দিয়েও মায়ের ঘট পাততে পারো। ঘট আচ্ছাদন হিসাবে গামছা দিচ্ছি, তোমরা চাইলে চেলি দিতে পারো লাল রঙের। চাঁদমালা পরিয়ে দিলাম, আর মায়ের শাখা নোয়া পলাতে সিঁদুর ছুঁয়ে আমি শীষের মধ্যে দিয়ে সেটা প্রবেশ করিয়ে দিলাম। একটি জল শঙ্খে জল ভরে তাতে ফুল দিয়ে আমি মায়ের ঘটের ডান পাশে এটি স্থাপন করে দিলাম, অর্থাৎ মায়ের ডান তোমার বাঁ হাত হবে। এবার মায়ের চরণ যুগল আমি ধুইয়ে দেব। জয় মা সরস্বতী বলে আমি মায়ের পাটা গঙ্গা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মায়ের সাদা আর হলুদ রঙের ফুল ভীষণ প্রিয়, তো এই ফুলগুলো দিয়ে আমরা পুজো দেব। আর পুজোর দিন আমরা সবাই জানি পলাশ ফুল লাগে মায়ের পুজোতে। আজকে আমি পলাশ ফুলটা জোগাড় করতে পারিনি। শ্বেত চন্দন লাগে মায়ের পুজোতে, তো এখানে আমি শ্বেত চন্দন বেটে নিচ্ছি। তোমরা কিন্তু পুজোর দিন অতি অবশ্যই পলাশ ফুলটা জোগাড় করে নেবে। আর ফুলগুলোর মধ্যেও আমি একটু গঙ্গা জল ছিটিয়ে শ্বেত চন্দন ছিটিয়ে দিচ্ছি।
মায়ের ললাটে আমি শ্বেত চন্দনের তিলক করছি, আর জয় মা সরস্বতী বলেই আমি কিন্তু শ্বেত চন্দনের তিলকটি করে নিচ্ছি। একটি মালা চন্দন সহযোগে আমি মায়ের গলায় পরিয়ে দিলাম। বন্ধুরা, ঘটের জন্য মালা একটি নিতে হয়, কিন্তু আমার এই মালাটা, মায়ের মালাটা এতটাই বড় হয়েছে যে আমি মাকে দিয়ে ঘট দিয়ে সেটা পরিয়েছি। তোমাদের মালা যদি মায়ের ছোট হয় তাহলে কিন্তু তোমরা একটা ছোট মালা কিনে ঘটে অতি অবশ্যই পরাবে, আর আমার মতন যদি বড় মালা কেনো তাহলে একসাথে মায়ের গলা দিয়ে ঘট দিয়ে পরিয়ে দেবে। আমাদের প্রথম পূজ্য গণপতি বাপ্পা, তাই গণপতি বাপ্পার নামে আমি ঘটে একটি উপবিত বা পৈতে নিবেদন করছি। সর্বপ্রথম গণপতি বাপ্পাকে পুজো দিচ্ছি। হাতে নিয়েছি একটি গোলাপ ফুল, যা গণপতি বাপ্পার অত্যন্ত প্রিয়, আর দূর্বা। বলে নিচ্ছি মনে মনে ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। এই বলে আমি ঘটে পুষ্প নিবেদন করে দিলাম। পঞ্চদেবতাকে পুষ্পাঞ্জলি দিচ্ছি, বলছি ওম পঞ্চদেব দেবীভ্য নমঃ। এই বলে আমি ঘটে ফুল নিবেদন করে দিচ্ছি। সরস্বতী মাকে অঞ্জলি দেব, বলবো ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ, এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার আমরা অঞ্জলি দেব। হাতে আবারও পুষ্প, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে নিয়েছি। তোমরা হলুদ বা সাদা ফুল দিয়ে মায়ের পুষ্পাঞ্জলি সম্পন্ন করবে এবং পলাশ ফুল অতি অবশ্যই নেবে। পুষ্পাঞ্জলির পর আমরা প্রণাম মন্ত্র বলে নেব। বলছি নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মায়ের হলুদ এবং সাদা রঙের ফুল ভীষণ প্রিয়, তাই একটি সাদা রঙের ফুলও তার চরণে দিয়ে দিলাম। এবার তার যে মন্দিরটা আছে আমি সেটা সুন্দর করে সাজাবো, তবে তার আগে আমি পুস্তকের উপরে একটু ফুল দিলাম আর দোয়াতে আমি একটু ফুল নিবেদন করব।
দোয়াত তো তোমরা দেবেই, তার সঙ্গে আরও একটা কথা বলে দিই বন্ধুরা, তোমাদের বাড়িতে যতজন শিক্ষার্থী ততজন শিক্ষার্থীর নামে কিন্তু আলাদা আলাদাভাবে দোয়াত দিতে হয়। যেমন যদি দুজন শিক্ষার্থী থাকে তাহলে দুটো দোয়াত দেবে। ভোগে আমি এখানে তিন রকমের মিষ্টি আর পাঁচ রকমের ফল নিয়েছি। আর ফলের মধ্যে কিন্তু অতি অবশ্যই কুলটা তোমরা রাখবেই। এখানে নারকেল কুল নিয়েছি আমি, আছে কমলালেবু, আপেল, সবেদা আর কিন্তু আছে আঙুর। আর এখানে দুটো নৈবেদ্য আছে, একটা মায়ের নামে আর একটা হচ্ছে পঞ্চদেবতার নামে। এছাড়াও তোমরা খিচুড়ি, পায়েস, লুচি, সুজি, তরকারি, ভাজা এইসবও মাকে করে দিতে পারো নিজের নিজের ইচ্ছা অনুসারে। মাকে ভোগ গ্রহণের অনুরোধ আমি করে নিচ্ছি। আর অতি অবশ্যই যে কোনো ভোগের সঙ্গে জল দিতে হয়। তোমরা যদি খিচুড়ি ভোগ দাও তাহলে অন্নের সাথে কিন্তু অতি অবশ্যই আরও একটি জল দিতে হয়। এখানে আমি একটি থালায় ভুজ্য প্রস্তুত করেছি, আছে চাল, তিন রকমের সবজি, এক রকমের ফল আর দক্ষিণা। তোমরা এখানে তোমাদের নিজেদের সাধ্য মতন ভুজ্জি দেবে। আর পুজোর পরের দিন অর্থাৎ পরের দিন তোমরা সকালে এই ভুজ্জিটা কোনো ব্রাহ্মণ বাচ্চা বা কোনো সধবাকে দিয়ে দিতে পারো। সমস্ত ভোগ আমি ফুলের দ্বারা নিবেদন করে দিচ্ছি। ভোগ নিবেদনের পর আমরা আরতি শুরু করব। তো বন্ধুরা, এই ছিল আমার বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর সেবা আরাধনার পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা আজকে আমার চ্যানেলকে নতুন দেখছো তাদের কাছেও একটি অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আমার বন্ধু হয়ে যাওয়ার। তো চলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে দধিকর্মা ও বিসর্জন পদ্ধতি নিয়ে সরস্বতী পুজোর। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা সরস্বতীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহের উপর থাকুক এই কামনাই করি। তোমাদের সকলের সংসার থেকে অবিদ্যা দূর হোক এবং জ্ঞানের আলোয় উদ্ভাসিত হও তোমরা সবাই।